আচ্ছা জীবনে কখনো কোনো মৃত ব্যক্তিকে গোসল করেছেন যদি কখনো সুযোগ হয় তাহলে সেই মৃত ব্যক্তিকে গোসল করাবেন তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে মৃত্যুর পরে মানুষের দেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সুযোগ পেলে রাতে লাশটা পাহারা দেবেন তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাতের বেলায় আপনার কাছে কথাটা অদ্ভুত লাগে কতটা ভয়ের কারণ হয়ে ওঠে কতটা আতঙ্কের কারণ হয়ে যায় সুযোগ পেলে ওইটা ব্যক্তি শুনরে একটু হাত লাগিয়ে কিছুদিন তার স্পর্শ নেবেন আপনি যখন উপলব্ধী সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি মৃত্যুর পরে কতটা নির্যাতনের রূপ নেয় সুযোগ পেলে আপনজনের লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে শেষ বারের মতো মৃতদেহের মুখটি একবার দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃতদের সাথে অনন্ত কালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নিরপেক্ষক্ষণ দাঁড়াবেন এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভক্ষতির হিসাব এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন কাদের রেখে গেছেন যাদের দেখে গেছেন তার কি কখনো এই মৃত মানুষগুলোকে শরণ করার জন্য কবরস্থানের আশেপাশে একটি বাড়ার জনকে দেখতে আসে আমাদের জীবনটা বড় অদ্ভুত বৈচিত্রময় আমরা এর জন্য ওর জন্য ধনসম্পদের জন্য ঐশ্বর্যের জন্য বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়ে কত মায়া দেখাই আগ্রহ দেখাই আরো চাই আরো চাই আমাদের জীবনে, আমরা জবাবদিহির কথা না ভেবে কিভাবে আরো সম্পদ অর্জন করতে পারি সেই চিন্তায় বিভূর থাকি হায় রে জীবন এখনো সময় আছে ফিরে আসুন মহান রবের দিকে